আসসালামু আলাইকুম। আজকে শুক্রবার, এখন বেলা এগারোটা পঁচিশ বাজে এই মুহূর্তে, আর নামাজে যাইতেছি এখন। আপনি যদি মানে আপনার যদি জন্মের পর থেকে শিক্ষার কোনো অভাব থাকে বা আপনার মানুষের প্রতি যে একটা ধারণা, মানুষ ভালো না খারাপ, কোন মানুষটা কেমন, কিভাবে চলতে হবে, কিভাবে টাকা পয়সা ব্যয় করতে হবে, কিভাবে মানে জীবনযাপন করবেন, এ বিষয়টা যদি আপনার বিশ বছর, তিরিশ বছর বা চল্লিশ বছর, পঞ্চাশ বছরও যদি দেশে থাকেন, এ বিষয়টা আপনি বুঝতে পারবেন না। এ বিষয়টা তখন ক্লিয়ার মতো একটা ধারণা পেয়ে যাবেন যখন আপনি বেশি না, মাত্র এক বছর অথবা দুই বছর যদি আপনি বিদেশ করেন, আপনি এটা মানে একেবারে একটা আমাদের ফরিদপুরি ভাষায় বাংলা কথা আছে যে আপনি হাড়ে হাড়ে টের পাবেন। তা বাস্তব কথা হলো কি, আপনি যদি দুই বছর বিদেশ করেন, কিরা ভালো কিরা মন্দ কিরা খারাপ, বাড়ির মানুষ কেমন, মানে এ টু জেড সব কিছুই জানতে পারবেন। বিদেশটা আসলে এমন একটা জিনিস যে নিজের ঘরের ব্যক্তিগত পার্সোনাল মানুষ থেকে শুরু করে একেবারে সেই দূর দূরান্ত দেশের পর মানুষের মানে হৃদয়টা বোঝা যায়। এটার নাম হলো হচ্ছে বিদেশ। আর এই ক্ষেত্রে যদি আপনি মন খারাপ করেন তাহলে আপনি টিকতে পারবেন না, মন খারাপ করলে আপনি চলতেও পারবেন না। এজন্য আপনাকে মন শক্ত রাখতে হবে, সবাইকে পর ভাবতে হবে, কাউরই আপন ভাবা যাবে না। কারণ আপনি যদি কাউকে আপন ভাবেন, কষ্ট তার কাছ থেকেই সব থেকে বেশি পাবেন। এই জন্য সবসময় অন্তত যারা বাইরে থাকেন তারা আসলে কাউরে আপন ভাবার কোনো প্রয়োজন নাই, কাছের মানুষ ভাবারও কোনো প্রয়োজন নাই, বিন্দু পরিমাণও প্রয়োজন নাই। কারণ আপনি যখনই একটা মানুষকে বুঝতে শুরু করবেন, যখন একটা মানুষকে বিশ্বাস করতে শুরু করবেন, যখন একটা মানুষের প্রতি আপনার মহব্বত শুরু হবে, ভালোবাসতে শুরু করবেন, দেখবেন যে কখনো না কখনো তার কাছ থেকেই সব থেকে বেশি কষ্টটা পাবেন। এই জন্যই মনে করবেন সবাই পর, কেউ আপন না, অন্তত এই বাহিরের রাষ্ট্রে আপনি যেখানেই থাকেন না কেন, ঘর থেকে যখন বেরোবেন তখনই মনে করবেন যে কেউ আপনার আপন না। ইসলামে কিন্তু এটা স্পষ্ট ক্লিয়ার আছে, পৃথিবীর কোনো মানুষ কিন্তু আপনার না, সবাই কিন্তু পর। এই জিনিসটা আমরা বুঝতে চাই না। তা যাই হোক, এত বেশি জ্ঞানের কথা বললে অনেকে আমার উপর উল্টো আরও রাগ করে বসবেন। আমি চাই না কারোর সাথে রাগ করার জন্য, সবার সাথে আমি চাই ভালোবাসা সমান্তরে থাকার জন্য। বেশি ভালোবাসাটাও দেখাইতে চাই না, আবার বেশি ইয়াটাও দেখাইতে চাই না, নমুনা মানে এটার কি বলে, নিচের যে ইয়াটা আছে কিপটেমি যেটাকে বলে, সেটাও দেখাইতে চাই না। তা যাই হোক, আলহামদুলিল্লাহ, সৌদি আরবের দেখেন বর্তমান বিল্ডিংয়ের ডিজাইনটা কি পরিমাণ সুন্দর। এইটা যে রাত্রে কি পরিমাণ ভালো লাগে সেটা হয়তো কিছুটা কালকের ভিডিওতে একটা কণার মাত্র আপনারা দেখতে পারতেছেন। মাশাআল্লাহ, এই যে সৌদি আরবে আমি ফার্স্টে দেখলাম যে এত সুন্দর ডিজাইনের বিল্ডিং। এই যে দেখেন, এটা কিন্তু বিল্ডিং, এটা কিন্তু একটা বাণিজ্যিক বিল্ডিং, উপরে বাসা ভাড়া, নিচতলা বাণিজ্যিক বিল্ডিং। আর এটা কিন্তু বাণিজ্যিক বিল্ডিং না, যদিও এটা বাসা ভাড়া থাকার মতো ব্যবস্থা। কয়তলা আছে? এক দুই তিন চারতলা একটা বিল্ডিং।
এত সুন্দর লাগে এই বিল্ডিংটা রাত্রে, মানে পুরো বিল্ডিংয়ের মানে চকচকে একবার ফ্রেশ, প্রত্যেকটা গ্লাসের ভিতর দিয়ে মানে এমনভাবে ডিজাইন করে এখানে বাল্বগুলো দিছে বা লাইটগুলো দিছে, বোঝাই যায় না যে এটা আসলে আলাদা আলাদা লাইট ফিটিং করা, পুরো জানালাটাই একটা লাইট মনে হয়। তা যাই হোক, এখানে আসলে বেশি ক্যামেরা ধরে থাকা যাবে না, কারণ যেহেতু এটা একটা পার্সোনাল ব্যক্তিগত বাসা, এই কারণেই। আর সৌদি আরবের এমন একটা নিয়ম, আপনি ওই আমার জন্য যে আইন, ওই সৌদি নাগরিকদের জন্য সেই একই আইন। অনেকেই হয়তো ভাবতে পারেন যে এটা তো আসলে সৌদির কোনো ব্যক্তিগত বাসা না, এটা সাধারণ একটা মানুষের বাসা। সেক্ষেত্রে কিন্তু আপনার জন্য সেম আইনটাই কিন্তু প্রয়োগ করা হবে। যেমন সাধারণ ক্ষেত্রে একটা কথা বলি, আমাদের বাংলাদেশে অনেক সময় দেখা গেছে যে আসলে নিজের দেশে বদনাম করে লাভ নাই, তারপরে যেটা রাইট কথা সেটা তো আপনাকে বলতেই হবে। তা যাই হোক, বাংলাদেশে যেমন একটা সামান্য একেবারে নিচের সামান্য একটা অপরাধ থেকে শুরু করে ওই হাই কোয়ালিটির বড় একটা অপরাধ কিন্তু ঢেকে ফেলানো খুবই সহজ। আর এই সৌদি আরব আপনি একেবারে তুচ্ছ একটা বিষয় নিয়ে, যেমন একটা সিম্পল দেই, যেমন আপনি যদি এই একটা মোবাইলের ছবি তুলেন সৌদি আরবে, এটা কিন্তু আপনার জন্য বিশাল একটা অপরাধ। এই অপরাধের যে শাস্তি আপনাকে ভোগ করতে হবে সেটা কিন্তু আপনাকে ভোগ করতেই হবে, যদি এটা আপনি আইনগতভাবে একবার ধরা খান বা ফেঁসে যান। ঠিক তেমন যদি সৌদি আরবে বড় ধরনের কোনো ক্রাইম আপনি করেন, প্লাস আপনার যদি সৌদি আরবের কোনো নাগরিক করে, দুইটার জন্য কিন্তু সেম অপরাধ আপনার জন্য। তাই এটা মাথায় রেখে সবসময় সৌদি আরবে চলাফেরা করবেন। আমাকে আগে বেশিরভাগ সময় আসলে এই মরুভূমিতে দেখতে পারতেন, বা আমি যে এই যে যে মরুভূমিটা দেখতেছেন এই যে বাম পাশে, এইখানেই কিন্তু আমি সবসময় আসলে ভিডিও নিয়ে আসতাম। বর্তমানে কিন্তু আমি এখানে দিনের বেলা কখনো বেরোই না, রাত্রেবেলা কখনো বেরোই না, আমি কখনো আসি না এই পাশ দিয়ে। শুধুমাত্র এখন নামাজে যাব, যার প্রয়োজন আসলে এই পাশ দিয়ে আসলাম। আর এখানে না আসার অন্যতম একটা কারণ হইতেছে বর্তমান বর্তমানে সৌদি আরবে প্রচুর পরিমাণ চেক। এই যে যে এই জায়গাটা দেখতেছেন ডাইন সাইডে প্লাস বাম সাইডে, এটা কিন্তু একটা ফায়ার সার্ভিসের বড় একটা ইয়া, মানে ফায়ার সার্ভিসের একটা অফিস। এই ফায়ার সার্ভিসের লোক সহকার বা সৌদি আরবের অন্যান্য আইন শৃঙ্খলা যে বাহিনী আছে, সম্পূর্ণ বাহিনী কিন্তু এই রাস্তা ব্লক করে দিয়া, এই রাস্তা বাম পাশেরটা ব্লক করে দিয়া, এরকম কিন্তু জায়গায় জায়গায় চেক দেয়, চেক বসায়। আর ওই চেকের ভিতরে যখন আপনি পড়বেন তখন কিন্তু আপনার মানে সম্পূর্ণ কৈফিয়ত দিয়ে তারপর আপনার রাস্তা ওভারটেক করতে হবে। যদি কোনো রকম ঝামেলা আপনার থাকে তখন কিন্তু আপনাকে আটক করবে, আটক করে নিয়ে কিন্তু হয়তোবা বিপদ যদি হয় ঘাড়ে, তখন আপনাকে দেশেও পাঠিয়ে দিতে পারে বা আপনাকে জেলখানায় ভরে রাখতে পারে। বিন্দু পরিমাণ কোনো অপরাধ যদি আপনার ভিতরে খুঁজে পাওয়া যায় তখন কিন্তু আপনি অপরাধী হবেন। আর যার কারণে বর্তমানে দিনের বেলা আমি বেরোই না, বা কখনো আমি রুম থেকে বেরোনোর চেষ্টাই করি না। শুধুমাত্র চেক, এখানে বিষয়টা এরকম না, এখানে দেখেন তেমন কিন্তু কোনো ইয়ে না, তেমন কোনো মানে পর্যটক এরিয়া না, তেমন কোনো ব্যস্তময় কোনো রাস্তাও না। এই সাধারণ একটা রাস্তার উপরে কিন্তু এরকম চেক বসায় মাঝে মধ্যেই। আর যখন সিটির ভিতরে থাকবেন বা আপনি একটু ইসের ভিতরে থাকবেন তখন কি পরিমাণ হবে সেটা আসলে ধারণা করা যাবে না, কারণ এমন কোনো সময় নাই বর্তমানে, এমন কোনো দিন নাই যে যে এখানে আসলে চেক হয় না। তা যাই হোক, আমারও খুব ভয় লাগে এরকম ভিডিও করতে। এই যে যে গাড়িটা আমার পাশ দিয়ে চলে গেল, এই গাড়িটা পরবর্তীতে ব্যাক করে কিন্তু উল্টা পাশে এসে আবার আমার ফলো করতেছে, জানি না কেন। যাই হোক, এখন ক্যামেরাটা বন্ধ করে দেবো, সামনে যে আবার কথা বলবো আপনাদের মাঝখানে। এই যে দেখেন, ও কিন্তু আমার ফলো করতে করতে ওই পাশে যে দাঁড়াইছে। আসলে এগুলা খুবই ডেঞ্জারাস বিষয়, কারণ যদি সৌদি আরবের সিআইডিতে ভিডিও অবস্থায় ধরতে পারে হয়তো তখন আপনার ঝামেলা হতে পারে। এই যে দেখেন, এই যে এই গাড়িটা, এই যে এই যে গাড়িটা চলে গেল, কিন্তু এই পাশ দিয়ে গেছে, আমার বাম পাশ দিয়ে গেছে এই মাত্র। ও হয়তো আবার ঘুরে এই পাশ দিয়ে আসতে পারে। যাই হোক, এগুলো আসলে মেনটেন করে চলতে হবে সৌদি আরবে। আর ক্যামেরা ওপেন করে যে কোনো জায়গায় ভিডিও করবেন না, প্লাস সেই সাথে ফোন বের করে কখনো ছবিও তুলবেন না, ভিডিও করবেন না। এটা কিন্তু খুবই ডেঞ্জারাস বিষয়। একটা বিষয় আপনাদেরকে বলি, দেখেন সৌদি আরবে বিদ্যুৎ ট্রান্সফার যেটা বলে, বা সাধারণত আসলে আমাদের বাংলাদেশে যেমন কিছুক্ষণ পর পর দুই চার পাঁচ কিলোমিটার পর পর বিদ্যুৎ অফিস থাকে, এখানে ওরকম ধরনের কোনো অফিস নেই। অফিসে কোনো লোকজনও থাকে না, আলাতলিভাবে চলতেই আছে চলতেই আছে। আর অনেকেই ভাবে যে সৌদি আরবে আসলে কখনো বিদ্যুৎ যায় না, বিষয়টা একেবারে বাস্তব কল্পনা, সত্য না। কারণ বিদ্যুৎ যায়, কিন্তু এই বিদ্যুৎ যাওয়াটা আমরা বুঝতে পারি না। এমনভাবে বিদ্যুৎ চলে যায় বা এমন সময় বিদ্যুৎ চলে যায় যেটা আমরা টেরও পাই না। কারণ এত পরিমাণ উন্নত একটা রাষ্ট্রের ভিতরে আপনার বিদ্যুতের যে আনুষঙ্গিক যে ইয়াগুলো থাকে, ট্রান্সফরমার থাকে বা বিভিন্ন রকমের সরঞ্জামগুলো থাকে, এগুলো কিন্তু একটা অফিসের ভিতরে দ্বিগুণ তিনগুণ পরিমাণ। যেমন আমাদের মানুষ আমরা কর্ম করি পাঁচ ঘন্টা ছয় ঘন্টা সাত ঘন্টা আট ঘন্টা পর পর কিন্তু আমাদের বিশ্রামের প্রয়োজন হয় বা রেস্টের প্রয়োজন হয়। সৌদি আরবে বিদ্যুতের যে পাশপাতি যন্ত্রপাতিগুলো আছে প্রত্যেকটাই কিন্তু ডাবল ডাবল করে রাখছে তারা, তিন শিফটে বাই তিন শিফটে চলে। আমি এটা তাদের নিজস্বভাবে শুনছি, প্লাস আমি এখানে দেখছি, ভিতরে যখন কাজ করছি তখন এগুলো দেখতে পাচ্ছি। হয়তো সেখানে আসলে ভিডিও করার সুযোগ হয় নাই, যার কারণে আসলে এগুলো আপনাদেরকে দেখাইতে পারবো না। তবে বিষয়টা সেম এরকমভাবেই চলে, সবসময় একটা মাকিনে চলে না বা একটা মেশিন চলে না, একটা মেশিন চার ঘন্টা চলে, তিন ঘন্টা চলে। যেমন আপনারা অনেকে হয়তো বা যখন বাসা বাড়িতে ফ্রিজ দেখেন বা এসি দেখেন, বা যাদের বাসায় এসি আছে তারা দেখবেন খেয়াল করে সবসময় কিন্তু আপনার এসির যে মেশিনটা এটা কিন্তু চলে না। এটা কিন্তু আপনার যেই মেন ইয়েটা মেশিনটা, এটা কিন্তু যখন ঠান্ডা হয়ে যায় তখন কিন্তু এটা অটোমেটিক বন্ধ হয়ে যায়। তাই সৌদি আরবের বিদ্যুৎ লাইনের সিস্টেমটা ঠিক এরকমই, একটা যখন একটু গরম হয়ে যায় তখন কিন্তু আরেকটা চলে, আরেকটা যখন ওভারলোড হয়ে যায় তখন কিন্তু অটোমেটিকভাবে আরেকটা চলতে থাকে। আর এইভাবেই কিন্তু ঘন্টার পর ঘন্টা, মাসের পর মাস, বছরের পর বছর, যুগের পর যুগ একটানা চলে যায়। এক মিলি সেকেন্ডের জন্য কিন্তু সৌদি আরবে কখনো ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন হয় না, বা আপনার কখনোই কিন্তু বিদ্যুৎ লাইন বিচ্ছিন্ন হয় না। এমনকি যদি একটা বাসা বাড়িতে বিদ্যুতে কোনো একটা দুর্ঘটনা ঘটে, একটা বাড়ির ভিতরে একটা রুমে যদি দুর্ঘটনা ঘটে তাহলে ওই একটা রুমের বিদ্যুতে কিন্তু অফ হয়ে যাবে অটোমেটিক। দ্বিতীয়ত কোনো রুমের বিদ্যুৎ কিন্তু অফ হবে না, পুরো বিল্ডিংয়ের বিদ্যুৎ লাইন ডিসকানেক্ট হবে না। এত সুন্দরভাবে এই দেশের কাজকর্ম করা হয়েছে। তা যাই হোক, এত বেশি কথা বললে আসলেই আপনার বিরক্ত হয়ে যান, তবে যেটা প্রয়োজনীয় কথা ওই সমস্ত কথা বলি। শুরু করলাম কি কথা নিয়ে আর এখন বলতেছি কি কথা, এটা আসলে অনেকেই ভাবতে পারেন। যেহেতু আমি সৌদি আরব থাকি, বিভিন্ন সময় চেষ্টা করি সৌদি আরবের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করার জন্য। তা যাই হোক, সামনে একটা গাড়ি দেখতেছি, ক্যামেরাটা একটু অফ করি। সৌদি আরবে চলতে হলে অত্যন্ত সতর্কভাবে চলতে হবে, অত্যন্ত মানে চোখ কান খোলা রেখে চলতে হবে। কারণ যদি আপনি যখন বিপদের মধ্যে পড়বেন শুধুমাত্র তখনই আপনি বুঝতে পারবেন যে বিপদ কাকে বলে আর ইয়েটা কাকে বলে। আপনার কাছের মানুষ, রুমের মানুষও কিন্তু আপনার জন্য আগাবে না। হয়তো সবাই সেম না, কিছু মানুষ আপনার জন্য মানবতা দেখাবে, তবে কিছু মানুষের ভিতরে যে শতকরা একজন দুইজনের ভিতরে। কারণ আমি তো আলহামদুলিল্লাহ সৌদি আরবে প্রায় চার বছর আমার অতিক্রম হয়ে যাবে হয়তো আর কয়েক মাসের ভিতরেই। আমি এই চার বছরের যতটুকু শিক্ষা আমি পেয়েছি বা পাইছি, আমার বাকি লাইফ আলহামদুলিল্লাহ আমার আসলে কোথাও আর বোঝানো লাগবে না, কোথাও যায় কোনো কিছু শেখার প্রয়োজন হবে না, অনেক কিছু শিখছি। কারণ কারণ কি আসলে মানে একটা কথা আছে যে ঘা যার সে শুধু বোঝে, দ্বিতীয় মানুষ বোঝে না। যখন যার কেটে যায় ব্যথাটা সেই অনুভব করতে পারে। তা আমি যতই আপনাদেরকে বলি বা আপনি যত কথাই বলি না কেন, আপনার এগুলো কানের উপর দিয়ে যাবে সবসময়, আসলে ভিতরে এগুলো ঢুকবে না। তখনই ঢুকবে আমার মতো যখন আপনি এই বিদেশে একবার আসবেন, আসার পরে আমি যে কথাগুলো বলতেছি বাস্তব বিষয়টা তখন আপনি বুঝতে পারবেন যে কত ধানে কত চাউল। কথাটা বললাম খারাপ লাগতে পারে, কিন্তু বাস্তব এটাই। আজকে সকালবেলার একটা ঘটনা বলি। আসলে এগুলো বললে হয়তো বা এই ভিডিওগুলো আমার এই ভিডিওগুলো তাদের কাছে যায় পৌঁছায় যাবে। যাই হোক, সব কিছু ডিটেলসে বললে হয়তো তারা আবার উল্টো ফেলে কষ্ট পেতে পারে। পুরোটা আসলে ক্লিয়ার মতো বলা যায় না, কারণ আমি অনেক সময় ভিডিওর ভিতরে বিভিন্ন রকমের কথাবার্তা বলি। আমার যে বিদেশ আনছে তার বিরুদ্ধে একটা কথা, বিরুদ্ধে না, আমি যেটা সত্য কথা সেটাই বলতেছিলাম, কিন্তু ওই ভিডিওটা তার পোলা দেখে বলে যে ভাই এই এই ব্যাপার। যাই হোক, এখন যে কথাটা বলতেছি এই কথাটা আবার তার কাছে চলে যাবে। অনলাইনে সব কিছুই বলা যায় না খোলামেলাভাবে। যাই হোক, ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, মসজিদে চলে যাবো এই মুহূর্তে। মসজিদটা আপনাদেরকে একটু দেখাবো, গত ভিডিওতে মসজিদ দেখানো হয় নাই। অনেকে রাগ করছেন যে ভাই নামাজে গেলেন মসজিদে গেলেন, আসল যে বিষয়টার জন্য ভিডিও দেখলাম সেটাই তো দেখতে পারলাম না। তা যাই হোক, এই যে দেখতেছেন সৌদি এরিয়া, মাশাআল্লাহ বর্তমানে খুবই উন্নতি সৌদি আরব আগের তুলনায়। যারা পাঁচ বছর আগে বা দশ বছর আগে বিদেশ করে গেছেন, সৌদি আরব বর্তমানে এসে আপনি আর চিনতে পারবেন না। এত সুন্দর ক্লিন আর এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন সৌদি আরব। তো যাই হোক, দুই হাজার ত্রিশ সালের ভিতরে এর চেয়েও অনেক বেশি সৌন্দর্য সৌদি আরব হয়ে যাবে, অনেক বেশি ক্লিন হয়ে যাবে। তো চলুন এখন মসজিদটা আপনাদেরকে দেখাই, আর বাকি কথা ইনশাল্লাহ পরবর্তীতে বলি। আলহামদুলিল্লাহ, এই হইতেছে মসজিদ। আর দেখতে পারতেছেন মসজিদের আশপাশে কিন্তু অনেক ভিআইপি এরিয়ার গাড়ি আছে। আর এই সমস্ত গাড়ির ভিডিও সৌদি আরবে করা কিন্তু অবৈধ কাজ, কারণ আমি হয়তো মসজিদের ভিডিও করতেছি ভালোর জন্য সাধারণভাবে, কিন্তু আসলে যারা আছে এগুলো হয়তো মাইন্ড করবে বা এগুলা মানে ওই দেশের আইন শৃঙ্খলা বাহিনী যারা আছে তারা হয়তো ভাববে এগুলো অন্য কোনো মানে দুশ্চরিত্র বা অন্য কোনো খারাপ আইডিয়ার জন্য করতেছি। তা যাই হোক, এই হচ্ছে পুরো মসজিদটা আপনাদেরকে দেখালাম। এখন একটু সরাসরি ভিতরের সাইডটা দেখাবো আপনাদেরকে। এই হচ্ছে মসজিদের সামনে দোকানও আছে।
আচ্ছা যাই হোক, এখন দোকানদারের সাথে কথা বলার মতো সময় না।
অনেকেই চায় যে আমার দোয়াটা কবুল হোক, সবাই চায় আমার দোয়া কবুল হোক। দোয়া কবুলের তো অনেক শর্ত আছে, তাই না? অনেকগুলো আমল আছে, শর্ত আছে, অনেক সময় আছে, এগুলো মোটামুটি আপনারা জানেন। তো একটা বিষয় আমি বলছি আজকে, একটা দোয়া আছে যে দোয়াটা, যে কথাগুলো দোয়ার শুরুতে বললে এই দোয়াগুলো কবুল হবে ইনশাল্লাহ, এই বিষয়ে আপনি নিশ্চিত থাকতে পারেন। যদি আপনার রিজিক হালাল হয়, ওই শর্তগুলো যদি পূরণ হয়, রিজিক হালাল হয়, বৈধ দোয়া হয়, হ্যাঁ, হারাম কোনো হারাম কিছু চাচ্ছেন না আপনি, বৈধ বিষয় চাচ্ছেন, হালাল খেয়ে চাচ্ছেন, এই শর্তগুলো পূরণ করে দোয়া করার আগে এই কথাগুলো বললে দোয়া কবুল হবে ইনশাআল্লাহ। আমি তো আর বলতে পারবো না একশো পার্সেন্ট কবুল হবে, এটা তো আমার পক্ষে বলা সম্ভব না, কিন্তু সবচেয়ে শক্তিশালী যে ওসিলাগুলো দোয়া কবুল হওয়া।
এই দেশের মানুষ ভিডিওটাকে আসলে অ্যালার্জির মতো মনে করে, কারণ যেহেতু এটা গণতান্ত্রিক দেশ না, আর এই দেশের মানুষ আসলে ওই ভিডিওর ভিতরে কিন্তু অভ্যস্ত না। যেমন দেখা গেছে আমাদের দেশে যে কোনো একটা কিছু হইলেই কিন্তু আগে ভিডিও করে, আর এই দেশে যে কোনো একটা সমস্যাই হোক বা যাই হোক, যে কোনো একটা কিছু ঘটার আগে কিন্তু তারা পুলিশে ফোন দেয়। এই হলো দেশের বিষয়। তাই আসলে যে দেশে যে জিনিস বৈধতা নাই, সেই দেশের মানুষ সেই জিনিসটা করতে আসলে অভ্যস্ত নয়, যার কারণে সেটার প্রতি তাদের অ্যালার্জি থাকে। যেমন আমাদের দেশে যে কোনো একটা জিনিস যদি নিষিদ্ধ থাকে, যেমন সাধারণত কথা বলি, যেমন আমাদের দেশে অনেক বাহিরের কান্ট্রির মানুষ যখন আসে, অনেকে কিন্তু বেপর্দাভাবে চলাফেরা করে, সাধারণ সেন্টার গেঞ্জি গায়ে দিয়ে, অথবা দেখা গেছে অনেক সময় হাফ প্যান্ট পরে কিন্তু মেয়েরা ঢাকা শহরে ঘোরাফেরা করে। আর এইটা দেখলে আমাদের যেমন একটা অ্যালার্জি শুরু হয় বা একটা বিরক্তি আমরা ফিল করি, ঠিক এইভাবেই দেখা গেছে যে সৌদি আরবে এই ক্যামেরা দিয়ে ভিডিও করা বা এরকম ধরনের কিছু কাজ করা তারা আসলে অ্যালার্জি ফিল করে বা এগুলো একদম তারা পছন্দই করে না। আর যার কারণেই পুলিশ খুবই মাইন্ড করে দেশে ভিডিও করলে। আর একটা বিষয় খেয়াল করেন, সৌদি আরবে যে গাছগাছালি হয় না, বিষয়টা একেবারেই ওই রকম না। এদেশের মানুষ যেহেতু জন্মের পর থেকেই শান্তিভাবে চলে আসছে, যার কারণে গাছগাছালির প্রতি তাদের কোনো প্রেম নাই, কোনো মহব্বত নাই। যেমন আমরা বাংলাদেশি সাধারণ গ্রামগঞ্জে যারা থাকি, বর্তমানে কিন্তু শহরাঞ্চলে কেউ আছে, যখন আমরা বসবাস করি তখন কিন্তু এই সমস্ত গাছগাছালি লাগাই যাতে একটু ছায়া পড়ে বা একটু ক্লান্তি ভাব দূর হয় বা সৌন্দর্যের জন্য করি। আর এই দেশের মানুষ গাছ লাগায়, কিন্তু সেই গাছ আর অথেন্টিক গাছ না, প্লাস্টিকের যে গাছ আছে সেইগুলাই তারা আসলে রোপণ করে বাসা বাড়ির ভিতরে। অনেকেই বর্তমানে করে গাছ বা গাছ রোপণ করে, তবে ওইরকমভাবে না। আর এইগুলা যেগুলা লাগাইছে এগুলো সরকারি ভিত্তিক আসলে ইচ্ছাকৃতভাবে যে সমস্ত বড়ই গাছ বা বিভিন্ন রকমের গাছ গাছালি আসলে লাগাইছে। তা যাই হোক, ভিডিওটা আজকে অনেক লম্বা হয়ে গেছে এমনিতেই। এইটা একটা মসজিদ, আর বিশেষ ক্ষেত্রে মসজিদে যারা চাকরি করেন তারা আসলে মসজিদের পাশে এরকম ছোট্ট একটা ঘর আছে, এই সমস্ত ঘরেই তাদের আসলে বসবাস করার মতো জায়গা থাকে। আর একটা কথা বলে দিই, সৌদি আরবের ভিতরে জুম্মার দিন আমরা নামাজ পড়ি বিশাল বিশাল বড় বড় মসজিদে, যেখানে দুই চার পাঁচ হাজার দশ হাজার বিশ হাজার পঞ্চাশ হাজার বা এক লক্ষ মানুষ ধারণ ক্ষমতা হয়, সেই সমস্ত জায়গায় কিন্তু জুম্মার নামাজ পড়ায়। সাধারণত এমনিতে ছোটো মসজিদে যেখানে আসলে নিয়মিত নামাজ পড়া হয়, ওই সমস্ত মসজিদে কিন্তু সৌদি আরবে জুম্মার নামাজ পড়া হয় না। তা যাই হোক, সৌদি আরব রিলেটেড যে কোনো ধরনের ভিডিও যদি আপনাদের জানার ইচ্ছা থাকে বা যে কোনো রিলেটেড প্রশ্ন যদি আপনাদের থাকে, অবশ্যই আমাকে বলতে পারেন, আমি লাইভ সরাসরি সেটা ভিডিও আকার আপনাদের মাঝখানে তুলে ধরি। তা যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।